মহরমকে মহরমুল হারাম কেন বলা হয়? সাধারণভাবে মুসলমান তো জানে যে হারাম মানে যে জিনিসটা ইসলামে হারাম হয়ে গেছে, করলে গুনাহ হবে, কিন্তু এখানে সেই মানে নয়। মহররমুল হারাম মানে হচ্ছে এটা হুরমত থেকে বেরিয়েছে। হুরমত মানে সম্মান, ইজ্জত, এটা সেই হারাম আছে। একটা আরবির শব্দের অনেকগুলো মানে হয়। তো এইখানে যে মহরমের সাথে হারাম লেখা আছে তার মানে হচ্ছে হুরমত, ইজ্জত, সম্মানের মাস। যেমন আমরা হারাম শরীফ বলি, কাবা শরীফ, মদিনা শরীফকেও হারাম শরীফ বলা হয়। তো এই হারাম সেই হুরমতের সাথে তার কানেকশন আছে, সেখান থেকেই এসেছে। যে জায়গার সম্মান আছে, যে জায়গার ইজ্জত আছে, সেই জায়গাটাকে হারাম বলা। তো মহরম শরীফের মাস যেটা আছে সেটা খুবই হুরমতের মাস আছে। রসুল পাক হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে জাহেলিয়া যুগ ছিল। তো জাহেলিয়া যুগেও মহরমের মাসের অনেক সম্মান করা হতো। সেই যুগেও মহরমের মাসে কোনো যুদ্ধ হতো না। আরববাসী যারা ছিলেন তারা যুদ্ধ করতেন না। তারা বলতো যে এটা হুরমতের মাস, এই মাসে যুদ্ধ আমরা করব না। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যখন হলো তারপরেও এই মাস হুরমতের মাসই ছিল। কিন্তু আপনারা দেখুন এই মহরমুল হারামের মাসে ইয়াজিদ ইমাম হুসাইন আলাইহিস সালামের সাথে কি করলো। এই মহরমের মাসে শুধু মহরমের মাস নয়, আশুরার মতন পবিত্র দিনে, যেই দিনকে শুধু রসুল পাকের উম্মত নয়, আগেকার উম্মতরাও অনেক সম্মান করত, ইজ্জত করত। কেন আল্লাহ তাআলা অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো সব সব আশুরার দিনে করেছেন। আশুরার দিনেই রোজা কিয়ামত হবে। তারাও এই জিনিস জানতো যে আশুরার দিনের কি হুরমত আছে, কি ইজ্জত আছে, মহরম মাসের কি ইজ্জত আছে, এই মাসে যুদ্ধ হয় না। কিন্তু তবুও ইয়াজিদ এবং তার সঙ্গী বঙ্গীরা হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামকে কারবালার ময়দানে ঘিরে ওনাকে শহীদ করল। তো তাদের আপনি চিন্তাধারা দেখুন, তারা কোন প্রকৃতির লোক।
যে জাহেলিয়া যুগের আরবরাও সম্মান করত যে দিনের, যে মাসের, সেইটুকু সম্মান তারা রাখল না।